দেখ গাছের পেঁপে
হুম।
অনেক মিষ্টি।
এই আর ভালোই তো মিষ্টি। আর কি আমাদের কাছে পেঁপে?
কাঁটা চামচ দিয়ে খাও
কাঁটা চামচ কই আনতেছি।
বাবা, কাঁটা চামচ দিয়ে খাও।
তুই দিয়েও খাওয়া যায়।
নিয়ে আয় অগ্নি কাঁটা চামচ। বোলটা একটু দেখো তো, বোলটা কেমন, পুরো বোল ভরে গেছে, এক বোল। আরে বাবা,
অর্ধেক আমার।
কাটতে কাটতে অর্ধেক খাই ফেলাইস নাকি আবার?
ফুলকপি কাইটা ভাজি করব, এইটার জন্য তাড়াহুড়া করতেছি। বেলা বাজে 1:30। না বাবুরা তুমি ইয়ে করো। ছাদে যাচ্ছি জল দিতে, অগ্নিকে নিয়ে যাচ্ছি। আমার একা একা ছাদে যেতে একটু ভাল লাগে না। ওর বাবা তো যায় না পায়ের জন্য, রে ভুলায় ভুলায় সব সময় নিয়ে যাই। এখনও কইছি চল না বাবা চল না, মজা লাগে কেউ থাকলে ছাদে। আমরা কালকে চালতা মাখা খাবো, কালকে না পরশু?
কালকে খাবো।
কালকে আমরা চালতা মাখা খাবো ছাদে বৈশা, আপনাদের দাওয়াত থাকলো।
কি মনে হয় মোটরটাকে চালিয়ে যাবো?
এই যে হ্যাঁ দাও, চালায় যাইতে থাকো, আমি আসি। এনে কিছু গাছ রাখছি, কিন্তু এখানে কি ভালো থাকবে? এগুলো এখানেই ভালো থাকবে। এই যে আমি আনার পরে তো সব লাগাইতে পারি নাই। এখানে দুটা মালটা গাছ, লেবু গাছ, এইটা এই যে এখানে চালা যাচ্ছি উপরে। এই হচ্ছে আমাদের বাগান। আপনারা তো জানতে চান আমাদের বাগান কোথায়, এইটা হচ্ছে আমাদের বাগান। দেখেছেন? এই যে কালকে আর জল দেই নাই, কালকে এই যে কি জানি ব্রোকলির চারা পাতা দিচ্ছি, এখানে লাগাবো ব্রোকলি। হর্টিকালচার থেকে গাছগুলো আনলাম, ওগুলা চারা পাতা দিচ্ছি। বাবা ওই যে ওই বালতিটার মধ্যে একটু জল দেবা, এটার মধ্যে সবজি জল, ওই যে বালতির মধ্যে একটু জল দিয়ে রাখবা, সবজি জল
কি হয়েছে? কেন শাকগুলাতে তো ঝাঁঝরি দিয়ে দিতে পারলাম।
সবগুলায়। দেখছেন পাখির সঙ্গে আমার সখ্যতা, কি আর দেখবেন। এই দেখেন 1 2 3 4 বলতেছি কেন, এই দেখেন এখানে লাল শাক, এই যে সব গোড়া দেখেন, ঘিচি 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 গোড়া, সব লাল শাক এরা খেয়ে ফেলছে। আর আমি হলো বাজার থেকে কিনে কিনে খাই। এই দেখেন পালং শাকের অবস্থা, কি যে পালং শাক হয়েছিল, সব পালং শাক খেয়ে ফেলছে। এখন মশারি দিয়ে তারপরে লাগাবো। দেখেন লঙ্কা হইতে পারে, লঙ্কা হয়, ড্রাগন হয়, পেঁপে হয়, শাক, ডাঁটা শাক হয়েছে, ডাঁটা হয়েছে, ড্রাগন হয়, ফুল গাছ হয়, এই যে ফুল ফুটছে।
টমেটো গাছে ফুল আসছে। এই যে এখানে টমেটো আর বেগুন, কাটা মুকুট, লেবু সব ঠিক আছে, খালি লাল শাক আর পালং শাকের উপরে এদের যন্ত্রণা। এগুলা geobag, জিও ব্যাগে আপনারা সবজি লাগাবেন। গাছ আমার কোথায় আর মাচা হয়ে গেছে, আরও হইতে হবে। লঙ্কা এখানে এই যে ফুল ফুল ফোটা ডাল দুইটা মিশায় রাখছি যেন পরাগায়ন হয়। গাছটা আজকে সরাই দিয়ে যে আর একটা পাখি, চারিদিকে তাদের হানা। খা খা, লাল শাকটা খাইস নে, আর সব খা, লঙ্কা টঙ্কা খা, একটু লাল শাকটা আমাকে খাইতে দিস, হ্যাঁ বুঝছিস? দুঃখের কথা আর কি বলবো, এত পাখির ছবি দেখাই আপনাদের, পাখি আমার পালতে পালতে কি করছে জানেন, সর্বনাশ। দেখেন দেখাচ্ছি দাঁড়ান, ওই যে জিও ব্যাগটা দেখতে পাচ্ছেন, ওর ভিতরে একটা দেখবেন, ওই দেখেন, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, এরা সব কচি পাতা খায়। আরও আছে দাঁড়ান, ওই যে পেঁপের ওইখানে আছে দুইটা, আসবে না দেখাচ্ছি কি কারণে বলতেছি। দেখেন আমাদের এই ছাদের ত্রিসীমানায় কোনো মানে গোলাপ ফুল লাগানো যাবে, তারপরে মেস্তা ফুল লাগানো যাবে, সবজি গাছ লাগানো যাবে, কিন্তু এখানে গেন্দা ফুল, স্থলপদ্ম, পদ্ম এগুলা লাগানো যাবে না। এগুলা লাগাইলেই চুরি। এই যে গেন্দা গাছ কুড়িয়ে আসছে, এই যে গেন্দা গাছে কুড়িয়ে আসছে, ফুল ফোটার সঙ্গে সঙ্গেই চুরি হওয়া শুরু হবে। আর ছাদটা আটকাইতে হবে। এই দেখেন স্থলপদ্ম কিনলাম, দাঁড়ান ব্যাক স্ক্রিনে। স্থলপদ্ম, এই স্থলপদ্ম গাছটা নিচে ছিল এতদিন। এই স্থলপদ্মটার এই যে এই ফুলটা ফুটছিল, এই ফুলটা ফুটছিল, দুইটাই দুই দিন চুরি করছে। চোর মনে করে টের পায় না, আমি কিন্তু ঠিকই টের পাই। চলেন এইবার আপনাদের নিয়ে যাব আমার ঘরের পাশে আমার ছোট কাকার বাগানে। আমার ছোট কাকাও ভালো বাগান করে কিন্তু।
ব্রোকলি আর হলো ই দিছে, টমেটো আর একটা কি জানি দিছে,
ওইটা হলো বেগুন, এটা হলো ব্রোকলি, এই পাশে হলো পেঁপে।
বেগুন।
পেঁপে
পেঁপে না, পেঁপে দিকে দেবো না।
কি এমনি দেয় নাকি? পেঁপে এমনি দেয় না। আমরা সেদিন লেবু গাছ আনছি আর মালটা গাছ আনছি।
এই যে অপু কাকার বাগান, এটা শুধু আমার বাগান দেখবেন, অপু কাকার বাগানও দেখেন। কাকা ভাতিজির বাগান। এটা কি আগা ভাঙ্গে গেছিল? ওই যে একটা পেঁপে গাছগুলা কোন জাতের হবে? আমি হর্টিকালচার থেকে সেদিন গাছ আনার পরে অপু কাকা আনলো, কিন্তু অপু কাকা লাগায় ফেলছে, আমি এখনও লাগাইতে পারি নাই। আমার এই যে এই জায়গায় ওলকপির চারা, তারপরে এইখানে ওই যে টমেটোর চারা পাতা দিচ্ছি, দেখছেন? এগুলো সব উঠায় উঠায় আমি অন্য জায়গায় লাগাবো। সেগুলো দেখেন কিভাবে ফল খাই সব দেখেন, সবজি খাই সব দেখেন। আজকে এই পর্যন্ত, আপনারা আমাদের সাথে থাকেন, আমাদের ভিডিও দেখতে থাকেন। এই ছাদ বাগানে কিভাবে আমরা জৈব সার দিয়ে বিভিন্ন সবজি উৎপাদন করছি সব কিছু দেখার জন্য অপেক্ষা করেন। Tata, bye bye.